বন্ধুরা, আপনারা যদি জেলে যাবেন নাকি না চান তাহলে এই ভিডিওটা ফুল দেখবেন, কারণ আপনারা জেলেও চাইতে পারবেন। কারণ এমন একটা ঘটনা হয়েছে বর্তমান হয়ে রয়েছে যে আপনারা যে সিম যে বানিয়ে বানিয়ে দেন এয়ারটেল, জিও, ভোডা এগুলো যে বানিয়ে বানিয়ে দেন আপনাদের Aadhaar card, PAN card, voter card দিয়া, তো এটা চেক করবেন কেমন করে যে আপনার সিমে আপনার আধার কার্ড, পান কার্ড আপনার নামে কয়টা সিম আছে আর কয়জনে ইউজ করতেছে, কী কী নাম্বার আপনারা সব দেখতে পারবেন। আপনারা ভিডিওটা ফুললি দেখে থাকুন, কারণ এটা বহুত বড় একটা ঘটনা হইতে পারে আপনার লগে। তো আপনারা যদি সেভ হয়ে থাকুন তো ভালো। আর কেমন করে এটা রিপোর্ট মারবেন, কেমন করে বন্ধ করে দেবেন এই সিমের নাম্বারটা, তো আপনার পুরো ফুল ভিডিও আপনারা দেখে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন, সবার দেখার জন্য সুযোগ করে।
তো বন্ধুরা, এই যে আমি গুগলে আয় পড়লাম। গুগলে আয় আপনি এই যে দেখবেন কি ট্যাপ করি, ট্যাপ করা হচ্ছে আপনার যে ট্যাপ কাপ, মানে একটা ট্যাপ কাপ, এই যে T A P C O O P লেখবেন, লেখার বাদে আপনি সার্চ করবেন। সার্চ করবে এই যে আপনার যা বলছে ট্যাপ কফ, এটার মধ্যে আপনি ফার্স্ট ওয়েবসাইট যেটা সবটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যা পড়বো, আপনি যাই দিছি, এই যে ক্লিক করলাম। ক্লিক করে নেটওয়ার্কে ডিস্টার্ব হয়ে যায় আর কি, নেটওয়ার্কে ডিস্টার্ব। এই যায় পড়ছে দেখুন, এই যায় পরে দেখুন সিমের লোগো আছে, আপনি তল ফেলে টানবেন। তারপরে যে four digital ten digital mobile নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার বাদে আপনার যে আপনার নাম্বার যেটা বর্তমান ইউজ করতেছেন আপনি মোবাইলে, সেটা সেই সেই নাম্বার উঠিয়ে দেবেন। এই যে উঠাইলে আপনার যে এই দুটাই দিচ্ছি আমি, ওটার মধ্যে এই যে ক্যাপচার যে আছে ইন্টির ইন্টার ক্যাপচারে শো করবেন, স্যামসাং ক্যাপচার বসিয়ে দিবেন। এই যে বসিয়ে দিতেছি আমি ক্যাপচার বহানোর বাদে এই যে আপনার ইয়ে ক্যাপচার করলে সাকসেস বলে ওটিপি আইব একটা এক মিনিটের ভিতরে। এই যে ওটিপি ধরুন, এই যে এক মিনিটের ভিতরে আইব। এক মিনিটের ভিতরে আইলে আপনারা দেখাইতেছি আপনাকে। এই যাচ্ছে ধরুন ওটিপি, ওটিপি আর পরে আপনি এই যে আর কি ওটিপিটা বহাই দিয়েছি আমি ডাবল নাইন, এটা ওটিপি দেখুন, এই যে ওটিপি বহাই দিয়েছি আমি ওটিপি, এই যে লেখা হয়েছে লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করার বাদে আপনার কয়টা নাম্বার আছে আপনার সব এনে শো করবো, কোনটা কোনটা ইউজ করেন সব এনে জানবেন। এই যে আপনারা দেখুন চারটা নাম্বার কিন্তু শো করছে না, উপরেরটা আমি ইউজ করছি, নিচেরটা ইউজ করি নাই, সিক্স ফাইভ বর্তমানে ইউজ করি আর বারো এটা ইউজ করি, কিন্তু এই যেটা এইট নাইনটা কিন্তু এটা আমার ইউজ করা হয় না, তোর ইউজ করা হয় না। ধরুন যে রিকোয়েস্ট বলে একটা লেখা আছে, এই যে রিপোর্ট, এটা রিপোর্ট আমি আগে মারছিলাম, রিপোর্ট লাল টিক মারা দেন, টিক করার বাদে আপনি এই যে ক্লিক করার বাদে আপনি রিপোর্ট বলে মারবেন। রিপোর্টের পর আমাদের আপনারা অটোমেটিকলি এটা রিপোর্টে যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ওই সিমের নাম্বার বন্ধ হবো, কোনো টেনশন হবে না। যদি ভিডিওটা ভালো লাগে আমরা শেয়ার করে দেন, যাতে মানুষটা দেখার জন্য সুযোগ করে দেন।